আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
জি, আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের দোয়ায়।
কি নাম ভাই আপনার?
আমার নাম পারভেজ, পারভিন আহমেদ।
পারভেজ ভাই, আপনি যে রিসোর্টে আছেন রিসোর্টের নাম কি?
আমি বর্তমানে এখন আছি আপনার ভিলা কোম্পানিতে, ভিলা কোম্পানি রয়্যালে।
ভিলা কোম্পানি রয়্যাল রিসোর্টের চাহিদা কেমন? এটা মানে যারা স্টাফ আছে তাদের সার্ভিসটা মানে ইনকামটা কেমন?
আলহামদুলিল্লাহ, রিসোর্টের নামে যারা আছে সবাই ভালো, কিন্তু এখানে কথা হচ্ছে আমাদের ভিলা কোম্পানিতে ম্যাক্সিমাম লোক হচ্ছে আপনার সব নামে, এখানে ক্যাশুয়াল লোক নাই। সো এই ক্ষেত্রে আমি মনে করি এটা খুবই ভালো আমাদের যারা বাংলাদেশে যারা আছে তাদের জন্য।
আচ্ছা, আপনাদের যে রয়্যাল রিসোর্ট আছে রিসোর্টের স্যালারিটা কিভাবে, মানে টিপ সার্ভিস মিলে আপনাদের কিরকম আসে?
এটা তো অ্যাকচুয়ালি সবাই বলতে চায় না, এটা হচ্ছে সিক্রেট। এটা তারপরে এটা হচ্ছে আপনার আলহামদুলিল্লাহ মোটামুটি একটা ভালো অ্যামাউন্টের টাকা পাওয়া যায় যারা গেস্ট সার্ভিসের কাজ করে এবং আর অন্য অন্য যারা সেক্টরে।
আচ্ছা, আপনাদের রিসোর্টে যদি কেউ আসতে চায়, রিসোর্টের নামে, আপনার রিসোর্টের নাম অন্য রিসোর্টের নামে, ওনারা বাংলাদেশ থেকে আসতে হলে ওনাদের করণীয় কি?
অ্যাকচুয়ালি রিসোর্টটা হচ্ছে কি আপনার, এটা হচ্ছে একটা স্কিল লাগে, যে কোনো কাজের একটা দক্ষতা লাগে। আপনি যদি একটা কাজের দক্ষতা থাকেন তারা আপনাকে হায়ার করবে, এটা হচ্ছে ইন্টারভিউর মাধ্যমে। তো দেখেন আপনি এখানে কাজের চাহিদা হচ্ছে শেফ, তারপরে বারম্যান, তারপরে হচ্ছে আপনার রুম বয়, তারপরে ওয়েটার। এখানে আপনার সব ধরনের কাজ আছে, কিন্তু আপনার কাজ জানতে হবে। এন্ড মেইন ফোকাস হচ্ছে আপনার ইংলিশ ল্যাঙ্গুয়েজ জানতে হবে। তো ম্যাক্সিমাম বাংলাদেশি আছে, অনেকে ইংলিশ জানে না, তার জন্য আমাদের বাংলাদেশিরা পিছিয়ে আছে। সো আমি মনে করবো আপনারা ফোকাস দেন ইংলিশের ভিতরে। I hope you guys also doing well.
বাংলাদেশে এমন হাজারো আমাদের বাংলাদেশি বাইরে আছে যাদের এক্সপিরিয়েন্স আছে, তারপরে সার্টিফিকেট আছে, তারা যদি দালালের মাধ্যমে না এসে তারা মালদ্বীপ আসতে চায় তাহলে কিভাবে আসতে হবে একটু সুন্দর করে গুছিয়ে বলেন।
মালদ্বীপ আসতে হলে আপনি যারা রিসোর্টে আসবেন, যারা খুব কাজের দক্ষতা আছে, স্কিল আছে, তারা আপনি গুগলে সার্চ দিবেন শুধু মালদ্বীপ রিসোর্ট জব ভ্যাকেন্সি, এটা লিখে সার্চ দিলে আপনার অসংখ্য আপনার ওয়েবসাইট পাবেন। তো ওখানে দেখলে আপনি ওরা দেওয়া আছে ওদের লিস্ট, যে ওরা কোন পদে হায়ার করতে চায় লোক, তারপরে হচ্ছে কিভাবে আনবে। এটা হচ্ছে পুরোটাই আপনার ইন্টারভিউর মাধ্যমে। ইন্টারভিউর মাধ্যমে হচ্ছে কি, এটা হলে আপনার সুবিধা হবে, আপনার দালালকে বেশি টাকা দেওয়া লাগবে না, তারপর হচ্ছে আপনার কোনো হ্যাসেল পোহাতে হবে না। এটা একটু বেশ মনে হয় আমার থেকে।
ধন্যবাদ আপনাকে। তবে আরেকটু সহজ করে দেন যে দালালে যে 12 লাখ, 14 লাখ, 16 লাখ, 20 লাখ টাকা নেয়, এই সরাসরি রিসোর্টের সাথে যোগাযোগ করে আসলে কিরকম খরচ যেতে পারে, এরকম আইডিয়া আছে?
না না, সরাসরি রিসোর্টের সাথে যোগাযোগ করে আসলে আপনার কাছে স্কিল আছে, যেহেতু আপনার কাছে স্কিল আছে, আপনি ডাইরেক্ট আপনি কোম্পানির সাথে যোগাযোগ করতেছেন। কোম্পানি আপনাকে দরকার, কারণ আপনি কাজ জানেন।
তো এই ক্ষেত্রে তারা তাদের মনে করেন সরকারি যে ফিটা আছে ওইটা তারা ডিপোজিট করে আপনাকে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা কম টাকার ভিতরে ওরা নিয়ে আসবে।
প্রিয় বন্ধুরা, মূলত কথা হয়েছে যে 10 লাখ, 12 লাখ, 14 লাখ টাকা দিয়ে দালাল পিছিয়ে পিছিয়ে ঘুরবেন এবং টাকা মার খাবেন, এরকম কোনো রিস্কই নেই। যদি সরাসরি রিসোর্টের ওয়েবসাইটে গিয়ে আপনারা আপনাদের সিভি এবং সবকিছু জমা দিয়ে আপনারা আসতে পারেন, একদম কম টাকা আসতে পারবেন, যা আপনারা কল্পনাই করতে পারেন না। একটা সাধারণ লেবার মালদ্বীপ আসতে যা খরচ হবে তার থেকে কম খরচ হবে। এখনই আপনারা মালদ্বীপ ওয়েবসাইটে গিয়ে আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্টস গুলো জমা দিয়ে বিভিন্ন রিসোর্টে অ্যাপ্লাই করার চেষ্টা করেন, তাহলে মালদ্বীপে কম খরচে আসতে পারবেন এবং ভালো একটা অ্যামাউন্ট প্রতি মাসে ইনকাম করে পাঠাতে পারবেন। এরকমই তো?
জি।
ধন্যবাদ ভাইয়াকে, ভাইয়া গুরুত্বপূর্ণ একটা তথ্য দেওয়ার জন্য। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আমি এই ভিডিওতে সতর্ক করি, মালদ্বীপে যারা ফ্রি ভিসা আসতে চাচ্ছেন মাথার থেকে একদম ফেলে দেন। মালদ্বীপের পরিস্থিতি খুবই খারাপ। মালদ্বীপে সিঙ্গাপুরের মতো করবে। মালদ্বীপে যে যার কোম্পানি সেই কোম্পানিতে কাজ করতে হবে, ফ্রি ভিসা কাজ করতে পারবেন না, কাজ করা সম্ভব হবে না। আস্তে আস্তে সবকিছুই ডেভেলপ হচ্ছে, এটা বর্তমান সময়টা এরকমই। তো আপনাদেরকে বিশেষ অনুরোধ করছি এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনার উপকারে না আসলেও আপনার প্রতিবেশী, বন্ধু বান্ধব এরকম মানুষের উপকারে আসবে, যার উপকারে আপনার কিছু সওয়াবের অধিকারী হইতে পারবেন। আজ এখানেই বিদায় নিলাম ভাইয়া থেকে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।